গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কিছু কাজকর্ম করে নিয়েছি। আর এই যে দুজনের জন্যই বানিয়ে নিচ্ছি চা। দুধ গরম করে আগে জুইয়ের জন্য ঢেলে রেখে দিয়েছি, কেননা ওকে তো চা খাওয়াবো না। ভুট্টার ছাতু আছে, তো ছাতু দিয়ে দুধ গুলিয়ে দেবো, জুই সোনা খাবে, আর আমরা দুজনে যে চা খাবো বিস্কিট দিয়ে। ও আবার গিয়েছে বাজারে বাজার করতে, তো আমি ওকে ফোন করে বললাম যে তাড়াতাড়ি আসতে, চা ঠান্ডা হয়ে যাবে। আসলে কালকে রাত্রিবেলা জুইসোনা দুধটা খায়নি, তো জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ভালোই আছে। এই তো সকালবেলা উঠেই শুরু হয়ে গিয়েছে ওর কান্নাকাটি।
এক কাপ করে চা খেয়ে, চা তারপর ছাতু ছিল, তারপরে হচ্ছে বিস্কিট ছিল, তো এগুলো খেয়ে জুইসোনাকে বই পড়াইলাম, অনেকক্ষণ ধরেই পড়াচ্ছিলাম। আসলে বাচ্চা কথা শুনে না, ও কথা বলতে বলতে মুখটা শেষ, পড়াতে গেলে কি অবস্থা যে হয়। কোনোদিন ও নিজের থেকে পড়তে চায়, আবার কোনোদিন পড়তেই চায় না। তো ওকে পড়ানো কমপ্লিট করে এই যে সবে উঠলাম, এখন কাজকর্মগুলো শুরু করব। সকালবেলাকার কিছু কিছু কাজকর্ম করা হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে, ওগুলো এখন আমি করব। আর কাজকর্মগুলো কমপ্লিট করে রোদ উঠেছে, একটু আগেই হলো হালকা হালকা বৃষ্টি, এখন আবার খুব রোদ উঠে গিয়েছে, গরমও খুব পড়ে যাচ্ছে। তো
সকালবেলা কিন্তু একবার বিছানা গোছানো হয়ে গিয়েছিল, তবুও বিছানায় বসে বসে বই পড়াইলাম জুইসোনাকে, তো আবার একটু ঝেড়ে ঝুড়ে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে নিজেই পেন্সিল খাতা নিয়ে আর্ট করতে বসে, লেখা লিখতে বসে, আবার মাঝে মধ্যে পড়তেই চায় না। কালকে স্কুল থেকে নিয়ে আসার পর জুইয়ের স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, ভালোভাবে শুকায়নি, তো আজকে যেহেতু খুব রোদ উঠে গিয়েছে সকাল সকাল বের করে দিলাম। এত রোদে আমার কাজ করতে একদমই ভালো লাগে না, মাথা ব্যথা হয়ে যায়, প্লাস শরীর অসুস্থ হয়। কিন্তু তবুও যেগুলো করার সেগুলো তো করতে হবে। আর আজকে যেহেতু রবিবার, তো ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট করতেছি। সকালবেলা রান্না করার মানে তাড়া নেই, ভাত না হলে স্কুল থাকলে তো সকাল সকালে ভাত রান্না করতে হয়। এই যে আমাদের গাছের কাঁচা লঙ্কা, আর কলে পরেও এত পরিমাণে রোদ পড়ে গিয়েছে, এই রোদের মধ্যে এখন আমার বাসনপত্রগুলো মাজতে হবে, আর মাজতে মাজতে মাথাটা পুরো গরম হয়ে থাকবে। আর আমার কোমরে একটা গামছা বেঁধে নেওয়ার কারণ নাইটিটা পড়ে যায় সামনের দিকে বারবার, তো এই জন্য মানে নিচটা অনেকটাই নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তো এই জন্য গামছা বেঁধে নিয়েছি কোমরে। আর যে বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি, তারপরে মাজবো। সেদিন আমি ফেসবুকের মধ্যে একটা ভিডিও দেখেছিলাম চা বানানোর, তো প্রথমে চিনি আর চা পাতাটা ভেজে নিয়ে তারপরে জল দুধ দিয়ে তারপরে চা বানিয়েছিল। ওরকম করতে গিয়ে আমার ছোট্ট হাঁড়িটা পুড়ে গিয়েছে, চা তো হয়ইনি, মানে ভালোভাবে করতে পারিনি, একদম কি হয়েছে কালো কালো হয়েছে। এর আগে অনেক কয়েকদিন অনেক চেষ্টা করেছিলাম কড়াইটার কালিগুলো তোলার জন্য, কিন্তু পারি নাই। কিন্তু আজকে আবার আমি চেষ্টা করব, যদি উঠে তাহলে তো ভালোই। কেমন যেন হয়ে আছে পিছনটা একদম কালি দিয়ে। তো এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে স্নানটা সেরে তারপরে রান্নাবান্না বসাবো। আর ওই যে রান্নাঘরের বেড়ার মধ্যে দেখতেছো কতগুলো বাঁশের বাতা বের করা হয়েছে, এই বাতাগুলো দিয়ে বেড়া বানাবে, এই রান্নাঘরের পিছনের দিকের বেড়া, তাই ওরকম করে ছোট্ট ছোট্ট বাতা করে রেখে দিয়েছে।
বাবা বাবা কিন্তু এইসব কাজ খুব ভালো পারে, মানে ঘর তৈরি করা, ঘরের বেড়া টেরা ভালো দিতে পারে। যেমন কাঠ মিস্ত্রি, তো কাঠের কাজগুলো সব করতে পারে, টেবিল থেকে শুরু করে সব কিছুই বানাতে পারে। আর শুধু কিন্তু বাবা না, বাবার যে ভাইয়েরা, কাকু শ্বশুর, তারপর জেঠু শ্বশুর, সবাই কিন্তু খুব সুন্দর আর্ট পারে। সবার মধ্যেই একটা না একটা আর্ট আছেই, খুব সুন্দর আর্ট করে। যাই হোক, এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া হয়ে গিয়েছে, এগুলো ঘরে রেখে দিয়ে এসে তারপরে কড়াইটা পরিষ্কার করতে বসবো।
বন্ধুরা, স্নান করে এসে এই যে ও ভাত বসিয়ে দিয়েছে, তো আমি এখন সবজি বানাবো। কি সবজি যে বানাই, আলু আছে, কি বানাবো বলে দিও। আর কি যেন বলছিলাম, আজকে কড়াইটা পরিষ্কার করতে যা সময় লেগে গেল, এই মোটা কালি হয়েছিল। এই যে দেখো অনেকটা পরিষ্কার করে নিয়েছি, আমার হাতের অবস্থাও শেষ হলো। ছুরি দিয়ে, এই যে ছুরিটা যে আছে সবজি কাটার ছুরিটা, ওটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তবু হালকা হালকা আছে, একদিনে এতটা পরিষ্কার করতে পারিনি, তবু অনেকটা ইয়ে হয়েছে, পরিষ্কার হয়েছে। আর এদিকে ভাত হচ্ছে, তো বাবা জুইয়ের জন্য ভাত আর মাছ দিয়ে গেল, জুইকে এখন খাওয়াবো, খাওয়াই দিব।
আজকে দুপুরবেলা সবজি রান্না নিয়ে একটু চিন্তা ছিলাম সকাল থেকে, কেননা আলু ছিল ঘরে আর অন্য কোনো সবজি ছিল না। তারপরে তো আর আলুও বানানো হয়নি। এই যে বাবা দিয়ে গেল মাছের ঝোল, তো এখন আমরা মাছ দিয়ে খাওয়া দাওয়া করব। জুইয়ের স্নান খাওয়া হয়ে গিয়েছে, এবারে ও ঘুমাবে।
তো খাওয়া দাওয়া করে জোসনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও আবার ঘুম থেকে উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। আমি এদিকে ভিডিও এডিট করে চলে আসলাম আপলোড দিতে। এই যে খেলতেছে বাচ্চাটা আমার। ওয়াও, আকাশটা দেখো কি দারুণ লাগতেছে। প্রত্যেকদিন এই জায়গায় এসে বসলেই আমার আকাশটা করে খুব সুন্দর লাগে দেখতে। আর পাটগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণ এখানে জল জমেছিল অনেকদিন পর্যন্ত খুব পরিমাণে, এই জন্য দেখো কি অবস্থা হয়ে গেছে, একটা পাটও ঠিকঠাকভাবে নেই। আর এই যে হাঁসগুলো ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে। শোনা, গোবর টোবর নাড়বি না। বাবা কি রোদ উঠে গেল, মাথায় লাগে পুরা। তো এইদিকে এই যে চাল কুমড়োটা লাগানো হয়েছিল, দেখতে আসলাম অনেকদিন পর। এই যে এই জায়গার পাটগুলো কাটা হয়েছে, তো এখন এই জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে। আর চাল কুমড়ো কোথায় উঠে গিয়েছে, এই যে দেখো গাছের মধ্যে উঠে গিয়েছে, এটাতেও ফুল ধরছে।
এখান থেকে না তো শাক খাওয়া গেল, না তো ফুল, না তো চাল কুমড়ো, কিচ্ছু দেখা যায় না।
দিন দিন ধান গাছগুলো যত বড় হচ্ছে তত বেশি চারিদিকটা সবুজ লাগে। এই জায়গাটা ফাঁকা হওয়ার পর কত সুন্দর লাগে। এদিকে এখন সবসময় আসা যাওয়া হবে। তো এখানে অনেক নতুন নতুন চারা গাছ লাগানো হয়েছে। আর এইদিকে দেখো আমাদের লিচু গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আর তার মধ্যে সুপারি গাছগুলো খুব বড় হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি জল পেতে পেতে। এইখানটায় সবসময় জল জমে থাকে। আর এই জায়গার মাটিটা হচ্ছে অনেকটাই নরম, তো বৃষ্টি হলে সবসময় ভিজে হয়ে থাকে অনেকক্ষণ পর্যন্ত। যেমন দেখো চারিদিকটা শুকিয়ে গিয়েছে, আর এই জায়গাটা কিন্তু এখনও খুব ভিজা, তো এই জন্য গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই দিকের অবস্থা দেখো, এদিকে তো অনেক দিন ধরেই বসাও হয় না চাংড়ার মধ্যে, যেহেতু বৃষ্টির দিন এখন, এদিকে খুব মশা হয়, পাতাগুলো পড়ে পড়ে বসে গিয়েছে। তার মধ্যে চাংড়ার পাশে গোবর রাখা আছে অনেকগুলো, তো গোবরগুলো হচ্ছে ভিজে ভিজে অনেক মশা হয়, তো এই জন্য ওইদিকে আসাও হয় না, বসাও হয় না, তাই আর ঝাড়ুও দেওয়া হয় না। তো এই দিক থেকে জামা কাপড়গুলো নিয়ে গিয়ে যেগুলো যেগুলো ভিজা আছে বাড়ির যে উঠোনের টাটটা আছে এখানে আমি দিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো যেগুলো শুকনো আছে সেগুলো সেগুলো ভাঁজ করে রেখে দেবো। এখন যেহেতু ঘুম হইল না তাই কাজকর্মগুলোই কমপ্লিট করতেছি। তার মধ্যে বাসনপত্র কিছু মাজার আছে, সেগুলো মাজা ধোয়া করে আবার জল টল নিয়ে এসে রেখে দেবো। এইগুলো হালকা হালকা ভিজা আছে তাই এখানটায় দিয়ে দিলাম। সেদিন বারান্দার যে ফাঁকা জায়গাগুলো যেগুলো ফুটো হয়ে গিয়েছিল প্লাস্টিক, জল পড়ে যে দিক থেকে সেই দিকে আবার প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছিল, আবার সেইগুলো উড়ে গিয়েছে, আবার সেই ফাঁকা হয়ে গিয়েছে জল পড়ে, তাই আর বারান্দার মধ্যে জামা কাপড় রাখা যাবে না, সব ভিজে যাবে, ধোয়া জামা কাপড় নষ্ট হয়ে যায়, তাই সব গুছিয়ে টুছিয়ে শোকেসের মধ্যে রেখে দেবো। তো এখন সব কাজকর্ম কমপ্লিট, আর গরমও খুব পড়ে গিয়েছে, তাই বাইরে রোদে না বেরিয়ে এই যে জুই সোনা এসে বিছানায় শুয়ে আছে আমাদের সাথে, আর ও আমাদের সাথে দেখো কি আনন্দ নিচ্ছে, মানে মা বাবা দুজনে পাশে থাকলে কত যে খুশি। দুজনকে একদম টেনে টেনে গলায় জড়িয়ে ধরতেছে, পাপ্পি দিচ্ছে, আবার আ করে গান করতেছে, আর ওর এই খুশিগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে।
পাপ্পি দাও আমাকে একটা, বাবাকে একটা। দাও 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 দাও
আমাকে কে দেবে?
বাবাকে দাও।
অনেক দিন হয়ে গেল রিলস বানানো হচ্ছে না, তো ভাবলাম চলো দুই তিনটা রিলস বানিয়ে নেই, তাই একটু রেডি হব এখন। আর একটু গান করতেছিলাম গুনগুন করে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো একটু এই যে রেডি হয়ে পড়লাম, দু একটা রিলস বানাইতে ইচ্ছে করতেছিল। আসলে বসে বসে একা একা খুব বোরিং লাগতেছিল, কেমন যেন একটা লাগতেছিল, টাইম কাটতেছিল না। তো ভাবলাম চলো একটু সাজুগুজু করে দু একটা রিলস বানিয়ে নিই, তাই সাজুগুজু করলাম। এখনও রিলস বানানো হয়নি, তো এই যে রিলস বানিয়ে নেবো এখন। এই ড্রেসটা অনেকদিন পর পরলাম, এই ড্রেসটা আবার বেশি একটা টাইট হয়নি, বাকি ড্রেসগুলো টাইট হয়ে গিয়েছে। আসলে এই কাপড়টা হচ্ছে বাড়ে, তো এর জন্য মোটা মানুষও পরলে, মানে পাতলা মানুষও পরলে ফিটিং হবে। মানে কি কাপড় পরে এটাকে নামও জানি না। তো কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আর এই কানেরগুলো সেদিন নিয়েছিলাম, তো পরা হয়নি, তাই ভাবলাম একটু সাজুগুজু করে দু একটা রিলস বানিয়ে নিই।
আজকে যেহেতু রবিবার ছিল, রবিবার জুইসোনার টিউশন বন্ধ থাকে, তাই সন্ধ্যাবেলা করে আমি পড়াই রবিবার করে। আর আজকে যে ওকে বই পড়ানোর পর এখন আমি রান্না বান্না করতেছি। রান্না বান্না করার জন্য যে বললাম না, দুপুরে শুধু আলুই ছিল সবজি, আর অন্য কোনো সবজি নিয়ে আসা হয়নি, তো আলুর ঝোল বানাবো। আর তিনটা মাছ ছিল, এগুলো হচ্ছে কই মাছ। এই মাছগুলো আবার আমি কাটতে পারি না, তো বাবা নিয়ে এসে বাবাই কেটে দিয়েছে। তো আমি ধুয়ে ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম সেই দুপুরবেলা, আর এখনও পর্যন্ত ভালো ছিল। এই মাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে। দেখো দুপুরবেলা লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, এখনও কত সুন্দর টাটকা তাজা। তো মাছ তিনটা ভেজে নিচ্ছি আর আলু দিয়ে বানাবো ঝোল। এই মাছগুলোর মাথা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। যাই হোক, এরকম করে মাছ তিনটা দিয়ে দিলাম আলু ঝোলের মধ্যে। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটু সুন্দর ভিডিওর সাথে। ও বাড়িতে নেই, ও গিয়েছে রান করতে। ও আসার সাথে সাথে এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো ঝোলটা একটুখানি জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে তারপরে নামিয়ে নেব।